আজকে আমরা আলোচনা করব পঞ্চম পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব, বাংলা অনুজ্ঞা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি খেয়াল করে দেখি যে প্রথমে দেওয়া আছে কাল একবার এসো, খতে দেওয়া আছে তুই বাড়ি যা, আর গতে দেওয়া আছে ক্ষমা করো মোর অপরাধ। তাহলে ক্ষমা করো মোর অপরাধ এটা দেওয়া আছে। উপরে বাক্যগুলো প্রথম বাক্যে অনুরোধ করা হয়েছে যে কাল একবার এসো, দ্বিতীয় বাক্যে আদেশ করা হয়েছে তুই বাড়ি যা, এবং তৃতীয় বাক্যে প্রার্থনা করা হয়েছে যে ক্ষমা করো মোর অপরাধ। এই যে এটা এটাকে বলা হয় যেমন আদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা, অনুনয় প্রভৃতি অর্থে বর্তমান এবং ভবিষ্যৎকালে মধ্যম পুরুষী ক্রিয়াপদের যে রূপ হয় তাকে বলা হয় অনুজ্ঞা বলা হয়। তাহলে বাংলা অনুজ্ঞা বলতে আমরা বোঝাচ্ছি এটা যে আদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা এগুলো যদি হয় সেটা হচ্ছে অনুজ্ঞা, এবং তার কাল হবে কোনটা? বর্তমান এবং ভবিষ্যৎকাল, এবং তার পুরুষ হবে কোনটা? মধ্যম পুরুষ, মানে ইউ, তুমি বা আপনি দেওয়া হবে। তো এখানে যদি আমরা খেয়াল করি যে অনুজ্ঞা পদের গঠন, তাহলে এক নম্বর বলতেছে যে মধ্যম পুরুষের তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের অনুজ্ঞায় ক্রিয়াপদে কোনো বিভক্তি যোগ হয় না, মূল ধাতুটি ক্রিয়াপদ রূপে ব্যবহৃত হয়। কি বলতেছে যে মধ্যম পুরুষের তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক সর্বনামের অনুজ্ঞায় ক্রিয়াপদে কোনো বিভক্তি যোগ হয় না, মূল ধাতুটি ক্রিয়াপদ রূপে ব্যবহার করা হয়। যেমন খেয়াল করে দেবেন, যেমন মধ্যম পুরুষ তুচ্ছার্থক বা ঘনিষ্ঠার্থক তুই বই পড়, তোরা বই পড়। কিন্তু অনুরোধ, আদেশ বা অনুরূপ অর্থে সম্ভ্রান্তক মধ্যম পুরুষের সর্বনাম আপনি বা আপনারা এবং সাধারণ মধ্যম পুরুষের সর্বনাম তুমি বা তোমরা পদের সঙ্গে যে অনুজ্ঞাপদে ব্যবহার হয় তাতে বিভক্তিযুক্ত থাকে। দেখুন সম্ভ্রান্ত বলছে যে মধ্যম পুরুষ বলছে যে আপনি আসুন, অথবা সাধারণ মধ্যম পুরুষ বলছে তুমি আসো। প্রাচীন বাংলা রীতিতে মধ্যম পুরুষের অনুজ্ঞায় ক্রিয়ার সঙ্গে হ যোগ করার নিয়ম ছিল। এই হ বর্তমানে অ এবং উতে রূপান্তরিত হয়েছে। যেমন কর, এখন কর হয়ে গেছে। অদম সন্তানে মাগু দেহ দাও পদচ্ছায়া। উদাহরণ দেওয়া আছে কি উত্তম পুরুষে অনুজ্ঞা পদ হতে পারে না। তাহলে উত্তম পুরুষ মানে কি ফার্স্ট পার্সন, যেটা এটা অনুজ্ঞা হয় না, কারণ কেউ নিজেকে নিজে আদেশ করতে পারে না। খ দেশে অপ্রত্যক্ষ বলে নাম পুরুষেরও অনুজ্ঞা নয়, অর্থাৎ অপ্রত্যক্ষ মানে বোঝাতেছে যে ব্যক্তি সামনে নাই তাকে তো আদেশ করে দেওয়া যাবে না। তাহলে আদেশ করতে হলে সামনে থাকতে হবে, আর সামনে যে ব্যক্তি আছে তাকে আমরা তুমি বলে ডাকবো, মানে সেকেন্ড পার্সন হিসেবে। তবে এই মত সকলে সমর্থন করে না, এটা বলতেছে। আচ্ছা যা হোক, আমরা তাহলে বুঝলাম যে বাংলা অনুজ্ঞা মাত্র সেকেন্ড পার্সন যেটা ইউ দিয়ে হয়, ফার্স্ট পার্সন I we হয় না, কারণ নিজেকে কেউ নিজে আদেশ করতে পারে না। আর থার্ড পার্সন মানে আমরা ব্যবহার করতে পারি না নাম পুরুষ, কারণ থার্ড পার্সন আমাদের সামনে উপস্থিত নাও থাকতে পারে। কেন? আমরা যখন কোনো একটা কথা বলি তাহলে আমরা দুজনের সাথে কথা বলি, তাহলে যে কথা বলে সে হচ্ছে মানে সাবজেক্ট, আর যে কথা শুনে সে হচ্ছে অবজেক্ট। এখন তৃতীয় ব্যক্তি নাও থাকতে পারে। তো এখানে কিছু সর্বনাম দেওয়া আছে, আপনি মানে সম্ভ্রান্ত, সাধারণ, তুচ্ছাত্ম, সাধারণ দেওয়া আছে, বিভক্তি কোনটা লাগে যা এটা দেওয়া আছে। যেমন আপনি সাথে যেমন যাউন বা যান দন্তন্য লাগে, তুমি সাথে করো বা করো, তুই সাথে কর শূন্য বিভক্তি লাগে, সে সাথে উক লাগে করুক, এরকম।
জ্ঞাতব্য কদে আছে নির্দেশকভাবে সাধারণ বর্তমানকালে সম্ভ্রান্ত মধ্যম পুরুষের বিভক্তি এন, যেমন আপনি দেখেন এনও ব্যবহার করা যায়। তো এখানে এটাই দেওয়া আছে যে আপনার সর্বনাম, যে সর্বনামে যে মানে ভার্বের সাথে সম্ভ্রান্ত হলে একরকম হবে, সাধারণ হলে একরকম হবে, তুচ্ছার্থক হলে বা সাধারণ হলে একরকম হবে। মানে এখানে এটা বোঝাতে চাইতেছে যে ভার্বের সাথে যে বিভক্তিটা এটা কেমন হয়। যেমন আমি যদি কাউকে বলি যে আপনি কাজটি করবেন, তাহলে এখানে ক্রিয়াপদ করার সাথে করবেন লাগছে, কিন্তু তুমি কাজটি করবেন বলবো না, তুমি কাজটি করবে, তাহলে এই ক্ষেত্রে ক্রিয়াপদের সাথে বে লাগছে, বেন লাগে নাই। এই যে চেঞ্জ হইতেছে, তুমি কাজটা করো, তাহলে এখানে করো লাগতেছে, করবেন বা করবে এরকম হয় নাই, ওই এটাকে বলছে তুই কাজটা কর, ওইটা বোঝাতেছে এখানে। বর্তমান বর্তমান অনুজ্ঞা মানে কি, যে কন্টিনিউয়াস যদি হয় তাহলে সেটা এখানে দেওয়া আছে যে তুমি কাজটি করিতে থাকিবে, মানে করবে এরকম কি করিতে থাকবে, করতে থাকো, এরকম। বর্তমান ভবিষ্যৎ অনুজ্ঞা আছে যে তুমি ভবিষ্যতে কাজটা করিতে থাকবে বা আপনি কাজটি করিতে থাকিবেন, এখানে এটাই দেওয়া আছে। তো আমরা যদি খেয়াল করে দেখি বর্তমানকালে দেওয়া আছে, যেমন আদেশ আমরা যদি খেয়াল করে দেখি, তো এখানে যেটা দেওয়া আছে, তো এই হিসাবে যদি আমরা খেয়াল করি যে বর্তমানকালে যেমন আদেশ হিসেবে যেমন কাজটি করে ফেলো, আমরা আদেশ দিলাম তোমরা এখন যাও, আদেশ। উপদেশ দিলাম সত্য গোপন করো না, কড়া রোদে ঘোরাফেরা করিস না, পাতিস নিয়ে শিলা তোলে পদ্ম পাতা, এটা উপদেশ। অনুরোধ হচ্ছে কি আমার কাজটা এখন করো, এটা অনুরোধ। অঙ্কটা বুঝিয়ে দাও না, এটা অনুরোধ। প্রার্থনা হচ্ছে কি আমার দরখাস্তটা পড়ুন, প্রার্থনা। অভিশাপ হচ্ছে কি মর পাপিষ্ট, অভিশাপ। ভবিষ্যৎ কালের অনুজ্ঞা যদি আমরা বলি, যে ভবিষ্যতে যদি আমরা দিই, মানে আদেশ উপদেশ করি, যেমন সদা সত্য বলবে, চেষ্টা করো, তারপর রোগ হলে ওষুধ খাবে, কাল একবার এসো, অনুরোধ বা বিধান বা সম্ভাবনা, যে রোগ হলে ওষুধ খাবে এটা কিন্তু বিধান, মনে রাখতে হবে। তো এই হলো অনুজ্ঞা কি। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ পরিচ্ছেদ, যেটা হচ্ছে ক্রিয়া বিভক্তি, সাধু এবং চলিত নিয়ে আমরা আলোচনা করব।